হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন আর মুইও অনেক ভালো আছং। তো চলি আসলুম আজ আর একটা নতুন ব্লগ নিয়ে। তো মুই বনশ্রী, কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থাকি। তো সকাল সকাল ব্লগটা শুরু করি দিলুম। আর আজকে মুই তোমার সঙ্গে অনেক কিছু শেয়ার করিম এই ভিডিওটার মাধ্যমে। তো দয়া করি সবাই পুরো ভিডিওটাই দেখো, আশা করং তোমারলারও অনেক ভালো লাগবে। মোর জীবনের কিছু কথাও তোমারলার সঙ্গে শেয়ার করিম। তো সকালবেলা উঠছুং, কিন্তু রোদ উঠে নাই। মুই উঠি পড়ছুং, রোদের কোনো খবর নাই, যদিও এটা ডিসেম্বরের আজকে উনত্রিশ তারিখ পড়েই গেছে। আর সকাল টাইমটা অল্প ঠান্ডা ঠান্ডা কুয়াশা কুয়াশা ভাব, রোদের তো কোনো দেখাই নেই। তো কিছু করার নাই ভাই, বিয়া যখন হয়েছে সংসার তো করিবারে লাগবে। তার জন্য সকাল সকাল মোর যেই কাজকর্মগুলো প্রতিদিনই করং সেই কাজগুলো মুই করা শুরু করে দিয়ে দিলুম। সত্যি কয় না, নারীর কোনো বাড়ি হয় না, তো কথাটা এলা যে কতটা মানে আর কি সত্যি, সেইটা মোর বিয়ার পর মুই একটু একটু করি সত্যি বুঝির পাবার লাগছুং যে যতগুলো মানে আর কি কথা শুনছুং বিয়ার উপর সব কিছুই যে কতটা মানে বাস্তবতার সঙ্গে মিলি যায় মোর সঙ্গে। তো এই সব কিছুই আজকে মুই তোমার সঙ্গে শেয়ার করিম। তো বিয়ার আগে সকালবেলা ঘুম থেকে উঠি ব্রাশটা হাতত নিয়ে অল্প পাড়াঘাটি বেরিয়ে তারপর বই পড়াত বইসার লাগে। আর শ্বশুরবাড়ি বিয়ার পর আইসার পর সকালবেলা ঘুম থেকে উঠি তাড়াহুড়া করে কি কাজ আছে নাই সব কিছু সামলে নেওয়ার লাগে, যেমন বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া। আমরা তো বাঙালি, আমার কিন্তু অনেক নিয়ম আছে। সকালবেলা বাসি কাপড়ে রান্নাঘর ঢোকা যাবে না, বাসি কাপড়ে মানে আর কি বাসি সব কাজ করে নেওয়ার লাগে। তো সত্যি মানে বিয়ার আগের জীবন আর বিয়ের পরের জীবন যে কতটা কষ্টের, সেইটা হয়তো বিয়ে না করলে মুই বুঝেই পারলুম না হয়। আর কয় না যে শ্বশুরবাড়ির ভাত খাওয়া অত সহজ নয়। হ্যাঁ, যাই এলামও বুঝেন নাই, একবার বিয়ে করো, যদি ভালো হয় তাহলে তো ভালোই, আর যদি মোর মতো কপাল নিয়ে আইসেন তাহলে তো আর কোনো কথাই নাই। সত্যি শ্বশুরবাড়ির আপন বলতে শুধু স্বামীটাই হয়, তাছাড়া আর কোনো কিছুই হয় না। মুই মোর জীবনে মুই যা বুঝছুং, স্বামীও কিন্তু সেই ওই সবার মতো নেই। যখন ভালো মুড থাকবে তখন তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে, যখন খারাপ মুডে থাকবে তখন তো খারাপই, আর কোনো প্রশ্নই আসে না। তো কিছু করার নাই, বিয়ে যখন হয়েছে সংসার করিবারই লাগবে। তো সকাল সকাল স্নানটাও সারিয়ে নিয়ে নিলুম, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর ঠান্ডা লাগলেও কিছু করার নাই, আমার তো এইটাই নিয়ম বাঙালি যে সকালবেলা স্নান করিবারই লাগবে। আর যতক্ষণ না স্নান তোমরা করি ধরছেন ততক্ষণ কিন্তু রান্নাঘর ঢুকা যাবে না। আর রান্নাঘর ঢুকা যাবে না মানে রান্নাও করা যাবে না, আর রান্না না করলে খামো কি? তার জন্য আমরা কিন্তু সকালবেলা স্নানটা করি নেই।
আর সকালবেলা স্নান করার পর মুই সঙ্গে সঙ্গে যা কাপড় চোপড় থেকে বাসি কাপড় সেগুলোও কাচি দং। আর তারপর এত ঠান্ডা লাগি ধরছে যে মুই রোদ খুঁজি বেড়ে ধরছুং যে রোদ কোটে আছে। আকাশের দিকে দেখং রোদ, এক ফোঁটাও রোদ নাই। আজকে যে রোদ উঠবে কিনা এইটা ভাবতে ভাবতে না হঠাৎ করে মোর মুখত যেমন রোদের একটা মানে আলো চলে আসিল। তো যাক, খুব ভালো লাগিল যে আর কাউ না বুঝুক, আকাশটা তো ভগবানটা তো মোর কথার মানে কষ্টটা বুঝছে যে মোক কতটা ঠান্ডা লাগি ধরছে। তো যাই হোক, রোদটা দেখে অনেকটাই ভালো লাগিল। আর মুই খুব একটা চা পছন্দ করং না, কিন্তু আজকে যেহেতু ঠান্ডা লাগছে তার জন্য লাল চাই অল্প বানিয়ে নিলুম। আর দুধ চা তো মুই একদমই পছন্দ করং না, লাল চা তো অল্প হলেও খাং যেটুকু আর কি, দুধ চা কিন্তু একদমই পছন্দ করং না। আর মুই জানো না কেন ভাল লাগে না। তো দুই রকমের বিস্কিট ছিল, তো দুই রকমের বিস্কিটই একটা একটা করে নিলুম। আর বিস্কিটই খুব একটা খাং না, আর মুড়ি খাং, মুড়ি কিন্তু শেষ হয়ে গেছে, তো মুড়িটা নিয়ে আসিল লাগবে। তো সকালে জলখাবার এটাই ছিল যে চার সঙ্গে ঝুড়ি ছিল, বিস্কিট ছিল। তো এগুলা খাওয়ার পর তারপর আবার রান্নাবান্নার ব্যবস্থা করির লাগবে। আর চাটা খেয়ে অনেকটাই ভালো লাগিল, যে শরীরটাও অল্প গরম গরম একটা মানে ভাব চলে এসে, যেহেতু ঠান্ডা লাগে ধরছে। আর গরম গরম চা, উফ সত্যি। আর অনেক দিন পর তোমরা যে কোনো জিনিসই অনেক দিন পর যদি একটা জিনিস খান সত্যি অনেকটা কিন্তু ভালো লাগে। আর দেখো মোর মুখটা কেমন লাল লাল লাগে ধরছে না, হ্যাঁ এটা কিসের জন্য জানেন? কারণ আমার ঘরের ওই যে দরজার যে পর্দাটা আছে ওইটার জন্য। পর্দাটা সরিয়ে দিলুম, এলাম মুখটা মানে ঠিকঠাকই লাগে ধরছে। আর ওই পর্দাটার জন্যেই মুখটা লাল লাগে ধরছে। আর এই পাশে দেখো ইনার সঙ্গেই মুই থাকো। তো তারপর চা খাওয়ার পর কোনো কাজ ছিল না কয়া মুই এই শাড়িটা অনলাইন থেকে নিছুম, তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। অনলাইন থেকে এই শাড়িটা নিছুম অনেক দিন হয়ে গেল প্রায়। তো ভাবলুম আজকে যখন ফ্রি আসুন আর এলা বর্তমানে কোনো কাজও নেই, তো তোমার সঙ্গে শেয়ার করং। তো শাড়িটা কেমন অবশ্যই জানাবেন কমেন্টে, অনেক শখের আর কি, অনেক ভালো লাগে কয়াই নিছুম। আর তোমরা তো জানেন খুব ট্রেন্ডিং এই শাড়িটা। তো এই শাড়িটা পরি কয়েকটা ভিডিও করছিলাম, ভিডিও করার পরে মুই সোজা চলে গেলাম একটা জার উঠে। আর দেখো এনে মাঠত কি সুন্দরভাবে কাজ করি লাগছে। কালকেও হয়তো মুই তোমার সঙ্গে একটা ভিডিও শেয়ার করছুম। এই গাছগুলো ওই আর কি ছোট ছোট মানে সুতা দিয়ে আর কি বাঁধে। তো এই কাজগুলো কোনোদিনও মুই করং নেই বাপের বাড়ি, তার মোর বাপের বাড়ি ওই সাইডে এই কাজগুলো করেও না। এই যে দেখো কত সুন্দরভাবে মানে ছোট এগুলো সেমাসের গাছ, যখন বড় হবে ফল হবে। আর ছোট মানে কত যত্ন করির লাগে, বাপরে বাপ, না দেখলেও তো বিশ্বাসই করা যায় না যে এত খাটনি। কৃষিকাজ তো মুখের কথা না, যা করে তাই জানে, মানে যেই মানুষগুলো করে আর কি। আর গ্রামের মানুষ, তার মধ্যে আমার মতো মানুষগুলো তো সত্যি মানে কি কং। আর এই পাশে আরেকটা যার বাড়ি আসলুম, ও মানে আর কি রান্না বান্না নিয়ে ব্যস্ত। আর দুপুর টাইমে আমার মানে উঠানটা আর কি এতটাই মানে পাত পড়ে থেকে, যেহেতু আমার দেখিতে পাবো হচ্ছেন গাছ আছে বাড়ির চারপাশে গাছ, তো মুই ভাবলুম যে তাড়াতাড়ি ঝাড়টা দিয়ে দেন। ঝাড় দেওয়ার পরেও আবার দুপুরে রান্নাবান্নাটা করির লাগবে। দুপুরে রান্নাবান্না করার পর তারপর আবার রাতের, মানে এক একটা কাজ মানে রেডি হইয়া থাকে যে কোনটা কাজের পরে কোনটা কাজ করির লাগবে। তো এরকমভাবেই মোর জীবনটা যাবার লাগছে আর কি, চলির লাগছে, আর কিছু করার নাই যেহেতু। আর বাপের বাড়ি হইলে এতক্ষণে তো মুই মানে কি করলুম, স্কুল প্রাইভেট এগুলো নিয়ে থাকলুম হয়, যেহেতু বিয়ে হয়ে গেছে এখন তো সংসার করির লাগবে, এখন তো আর কোনো মানে কথাই নেই। সত্যি কলুম না, বিয়ার আগের জীবন আর বিয়ার পরের জীবন যে কতটা কঠিন ওটা মোর থেকে ভালো আর কাউই বুঝি লাগছে না, বাট মোর মতো যাই যাই আছে আর কি, তাই তাই সবাই জানে যে কতটা মানে আর কি ইসে করি চলির লাগে। আর শ্বশুরবাড়ির তো কোনো প্রশ্নই উঠে না ভাই, বসলেও দোষ উঠলেও দোষ, সবসময় মানে যদি বসির কয় তাহলে বসির লাগবে, তাহলে তোমরা খুব ভালো বৌমা আর কি বাড়ির। আর যদি কয় উঠো, তোমরা যদি।